আচ্ছা, মানুষ তো কত মানুষের প্রেমেই পড়ে, তুমি কি একটা মানুষের প্রেমে বারবার পড়তে পারো না? কত মানুষ তো ভালোবাসার দাবি করে, তুমি কি একান্তই মানুষটা তোমার বলে অনড় থাকতে পারো না? সবাই তো ভালোবাসার প্রতিশ্রুতি দেয়, প্রতিজ্ঞাবদ্ধ থাকে, তুমি কি তোমার অফুরন্ত সময় প্রিয় মানুষটার নামে করে দিতে পারো না? তোমার কাছ থেকে কিচ্ছু চাওয়ার নেই, কেবল তোমার সময়টা চাইছি, যে সময় মৃত্যু একসাথে বেঁধে রাখবে, ব্যাস এইটুকু হলেই চলবে। আমি তোমাকে ভালোবাসি বলেই তোমার পাশে অন্য কাউকে সহ্য করতে পারি না, সেই যেই হোক না কেন বা তার যতই ভালো উদ্দেশ্য থাকুক, তাও কোনো পরিস্থিতিতেই তোমার পাশে কাউকে সইতে পারি না। হ্যাঁ, এটাই আমার সবচেয়ে বড় উইকনেস বলতে পারো। এদিক থেকে আমি অনেক হিংসুটে। সব কিছুর ভাগ দেওয়া গেলেও প্রিয় মানুষের ভাগ কাউকে দেওয়া যায় না। যা আমার সেটা শুধু আমারই। সম্পর্ক শেষ হলেও কথা বাকি রয়ে যায়, অধিকার হারিয়ে গেলেও চাওয়া পাওয়া থেকে যায় অনন্তকালের জন্য। যোগাযোগের রাস্তা শেষ হলেও মায়া থেকে যায় আজন্মকাল। কি অদ্ভুত, তাই না? হারিয়ে ফেলা মানুষের প্রতি আমাদের হৃদয়ে গভীর থেকে একটা অসম্ভব টান। হারিয়ে ফেলবো বলেই হয়তো বিধাতা এক অদৃশ্য মায়ায় আমাদের জড়িয়ে রেখেছেন। তারা চলে গেলেও এই মায়ার চাদর থেকে যায় তারা আমাদের ইচ্ছের বিরুদ্ধে। আমরা যারা নির্মমভাবে ঠকেছি, আমরা সবাই চাই স্মৃতির ধুলো ময়লা ঝরে নতুন করে বাঁচতে। একজন বলহীন শয্যাশায়ী ব্যক্তির যেমন উঠে দাঁড়ানো আফসোস, একজন অন্ধ ব্যক্তির যেমন আলোর স্পর্শ নেওয়ার আফসোস, তেমনি একজন হারিয়ে ফেলা মানুষের মায়া কাটানোর আফসোস আমাদের থেকে যায় জন্ম জন্মান্তর। মায়া আর ভালোবাসা এক জিনিস নয়, হতে পারে মায়া আর ভালো লাগা এক। মায়ার পিছনে অন্তর্নিহিত কারণে সত্য এবং সেই মায়ার একটা নির্দিষ্ট মাত্রাও আছে, কিন্তু ভালোবাসার পিছনে কারণ থাকে না, কোনো সীমা থাকে না। যেখানে গভীর ভালোবাসা, মায়া শুরু সেখানেই। ভালোবাসা কখনো ধ্বংসে উন্মত্তা যোগায় প্রাণে। মায়া তো আগলে রাখে অনেক যত্নে, ভালোবাসা থেকেই মায়ার জন্ম। ভালোবাসা আর মায়া একে অপরের পরিপূরক। যে ভালোবাসায় মায়া নেই সে ভালোবাসা প্রাণহীন দেহের মতো। মায়া আছে বলেই ভালোবাসা এত সুন্দর, এত মধুর।
অসম্ভব রকমের ভালো কেউ কখনোই আমায় বাসেনি। কারো পছন্দের শীর্ষ তালিকায় আমি কখনোই নিজের নাম লিখতে পারিনি। কারো চোখেই আমি পৃথিবীর একমাত্র সুদর্শন হতে পারিনি। আমার জন্য কেঁদে কখনো কেউ বুক ভাসায়নি। আমি কখনো কারোর একান্ত আপন মানুষ হতে পারিনি। কারোর জন্য আমি তার ব্যক্তিগত সুখ নামে পরিচিতি পাইনি। কেন পেলাম না? কেন এত কাছে গিয়েও তোমাকে বোঝাতে পারলাম না? যখন এসব অভিযোগ মাথার উপর এসে গ্রাস করে, তখন আরও নিজেকে স্বাভাবিক রাখতে পারি না। বহুবার নিজেকে বোঝানোর চেষ্টা করেছি, যারা একবার চলে যায় তারা আর ফিরে আসে না। বুঝেও নিজেকে শান্ত করতে পারি না। বেহা মন ঘুরে ফিরে সেই জায়গাতেই যায়। দুঃখ ছাড়া আর কিছুই পেতে চাই না। তোমাকে না পাওয়ার অভিযোগ আমার অহেতুক জীবনে থেকে যাবে প্রিয়তম। তোমাকে হারিয়ে ফেলার অসুখ জীবন্ত থেকে আর মুক্তি হবে না। যারা বিচ্ছেদ ঘটায় তাদের ব্যাপারটাতে আমি অবাক হই। এই যেমন সকালবেলায় একজন অন্যজনকে ভালোবাসি বলল, সন্ধ্যায় ছেড়ে চলে গেল। একটি সম্পর্কের নাম কিছু সময়ের পর নামহীন হয়ে যায়। অধিকার ব্যাপারটা এমন যে যখন এর বিন্যাস হয় তখন মানুষটাকে আরও স্পর্শ করা যায় না। অথচ আঙুলের ফাঁকে আঙুলের আলিঙ্গনের যে স্মৃতিচিহ্ন, যে গল্প সবসময় বুকের ভেতর তুমুলভাবে ধাক্কা দিত, মানুষের এই হুট করে নিজেকে বদলে ফেলতে পারার ব্যাপারটা সত্যি অবিশ্বাস্য। তোমার যন্ত্রণায় মস্তিষ্কে আমার রক্তক্ষরণ। কেউ বলে মাথা ব্যথা, কেউ বলে মাইগ্রেন। তোমার অভাবে নিঘুম রাত, বুকের শহরে দুর্ভিক্ষ, বাম পাঁজরে বিষাক্ত ঘা, নিঃশ্বাস আটকে যায় হুট করে, ঘুমোতে পারি না। লোকে বলে শ্বাসকষ্ট, কেউ বলে রক্তচাপ। ডাক্তার আমায় ঘুমের ওষুধ দিল, কিন্তু তোমার অভাব পূরণের উপায় দিল না, আর না তো তোমায় ভোলার ঔষধ দিল। আমার শহরের দেওয়ালে দেওয়ালে আর শুধু তোমায় হারানোর বিজ্ঞাপন, আর তোমার শহরে অন্য নামে বসন্তের আয়োজন। তোমার আচরণে আমি আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগ করিনি, শুধু নিজেকে সরিয়ে নিয়েছি। তোমার জীবন থেকে নীরবে বিদায় নিয়েছি। তুমি হয়তো ভেবেছ জয়ী হয়েছ, কিন্তু সময়ের সাথে সাথে এই নীরবতা তোমার বিবেকের দরজায় কড়া নাড়াবে। তুমি হয়তো এড়িয়ে যেতে চাইবে, কিন্তু নীরবতা থেমে থাকবে না। কারণ সত্যিকারের প্রতিবাদ কখনো গর্জন করে না, এটা নিঃশব্দে বয়ে চলে ততক্ষণ যতক্ষণ না হৃদয়ে অনুশোচনা জন্ম নেয়। সময় মানুষকে কীভাবে যে পরিবর্তন করে সেটা সময়ের স্রোতে চলতে চলতে উপলব্ধি করা যায়। একটা সময় কত কিছুর প্রতি আগ্রহ জন্মায়, আর সময় এমন হয় যে সব কিছু থেকে আগ্রহ নষ্ট হতে থাকে। শখের জিনিস, শখের মানুষ কেনাকাটার উপর আগ্রহ থাকে না। ঠিক কোনো পরিস্থিতি পার করে আসলে এমনটা হয়। উপরে হাসি খুশি মুখটা সবার চেনা, কিন্তু ভেতরে ক্ষয়ে যাওয়া অন্তরটা খবর কজন রাখে? আদৌ কি কেউ রাখে? শরীর মন সব কিছুর সাথে যুদ্ধ করতে করতে মানুষ কদিন সত্যিকারের অর্থে সুস্থ থাকে? ঠিক কোন পরিস্থিতি মানুষকে অনুভূতিহীন করে তোলে, মিশুক মানুষটাও মানুষের থেকে দূরে দূরে থাকতে শুরু করে। একাকিত্ব যেন সব, এখানেই যেন সুখ। আসলে কি সুখ? আসলে কি একাকিত্ব সুন্দর, নাকি চারপাশের পরিস্থিতি মানুষকে একাকিত্বকে সুন্দর বলতে বাধ্য করে? দিন শেষে সেই মানুষটাই আমাদেরকে ঠকিয়ে চলে যায়, যাকে নিয়ে আমরা বেশি করে ভাবতে থাকি, স্বপ্ন দেখি। যেই মানুষটার উপর বেশি আস্থা রাখবে, যে তোমাকে বেশি করে স্বপ্ন দেখাবে, মনে হবে তুমি তার এক পৃথিবী। আসলে তা না, তোমাকে স্বপ্ন দেখাবে মায়ায় আটকানোর জন্য, যাতে তুমি তাকে ভুলে যেতে না পারো। সে কথা দেবে অনেক, দিন শেষে দেখবে তোমাকেই একদিন ছেড়ে চলে যাবে। সেদিন যে মানুষটা তোমায় বেশি স্বপ্ন দেখিয়েছিল, আজ সে অন্য কারোর হবে। সে ভালো থাকবে, কয়েকদিন পর ভুলেও যাবে, ভুলতে পারবে না তুমি। আর তুমি সেই স্মৃতিগুলো আঁকড়ে ধরে বাঁচবে। তুমি স্বাধীন চেতা মানুষ, তোমার স্বাধীনতা প্রয়োজন। প্রেম কিংবা মায়ার শিকল তোমার জন্য নয়। তুমি পাখির মতো উড়ে বেড়াতে চাও আকাশে আকাশে, বুকের খাঁচায় বন্দি করে তোমায় রাখা যায় না। অবশ্যই যখন তোমায় মুক্তি দেওয়ার পালা এলো, তখন আমি সমস্ত অধিকার ভুলে তোমায় মুক্তি দিলাম। তোমায় অবমুক্তি করে দিয়ে যেই হাঁপ ছেড়ে যাব, ঠিক তখনই তুমি উড়ে যাওয়ার আগে আমায় স্বার্থপর বলে গেলে।
দিন যায়, বছর যায়, কথা বলার হয় না। এরপর কোনো একদিন অপরিচিত একটা নাম্বার থেকে কল আসে। অন্যান্য কলের মতোই স্বাভাবিকভাবে কলটা আমি রিসিভ করি, কিন্তু তখন মুহূর্তের মধ্যে পুরো পৃথিবী থমকে যায়। এর কারণ মস্তিষ্কে গেঁথে যাওয়া কণ্ঠস্বরটা ভুলতে না পারা। তার অস্তিত্ব জীবনের কোথাও নেই, তার না থাকাটা আমরা মেনে নিই, অথচ সেই একটা কণ্ঠস্বর সব এলোমেলো করে দেয়। একটা কণ্ঠস্বর।